কাকা, এগুলা কি গাছের পাতা? এই যেগুলো তো সেই শাক জাতীয় আর কি।
হ্যাঁ, হাইসা হাইসা।
আপনাদের এখানে হাইশাক বলে না?
হ্যাঁ,
আমাদের ওইদিকে বলে শান্তিলতা বলে আমাদের ওইদিকে, ঠিক আছে। আর এগুলা কি কাকা?
ওগুলো হইয়া
মানে এগুলো হরিণ খায় না? কত করে বেচছেন এগুলো?
5 টাকা।
5 টাকা আটি। আচ্ছা একটা দেন, দিচ্ছি। তো 5 টাকা দিয়ে একটা এই যে আমাদের এলাকার শান্তিলতা যেটা বলে গরুতে খাই,
এইগুলা বেশি খায় না এইগুলা?
ভাই
সেইগুলা এখানে এইটুকুনো আটি। আমার হাতে দেখলে বুঝতে পারবেন যে কতটুকুনো।
এই আমি তো বস্তা বস্তা ঘাস কাটিছি, আমি
এইটুকু মাত্র 5 টাকা। তো মাত্র 5 টাকা এগুলো। ওয়াও, এই যে হরিণ খাচ্ছে। এইটুকু খেয়ে তো মানে আমাদের খাওয়াতে তো পেট ভরে যায়, বন কর্তৃপক্ষ তো কিছু লাগে না। অনেকগুলো হরিণ আছে কিন্তু এখানে।
এই 5 টাকার খাওয়া খা খা খা,
হ্যাঁ নে নে
ওরে বাবা, আয় আয় আগে
ওরা জানতে।
এটা কিনতে পারা যায় না আমাদের।
এই দিয়ে দিলাম।
না দাঁড়া, হরিণরে খাওয়াই।
ওইটা কি খাবো? কিছু আছে দেখ, এই তোমার ডালে কিছু নিয়ে আনো, দুটো নিয়ে আনো।
এই কাকা কিন্তু ডাক দেশে চলে আসছে হরিণ। হ্যাঁ
ওরে বাবা,
এই যে আমার পিছে অনেক হরিণ, আমরা সবাই হরিণের খাবার দিলাম। এই যে এখান থেকে চাচার কাছ থেকে খাদ্য কিনে 5 টাকা আটি মাত্র।
3 টাকা দি, 5 টাকা।
দেখেন কতগুলো হরিণ চলে এসেছে এখানে। আসিফ নিয়ে আসো, একটা নিয়ে এসো, খাতে দাও।
হ্যাঁ
এইটা নিয়ে এসো, এইটা নিয়ে এসো। হ্যাঁ
তাই না, আমি একটু খাওয়াবো তো, একটু ভিডিও করবো।
দাও, খাইতে দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
দেখেন শিংওয়ালা হরিণ। কেমন অনুভূতি লাগছে আসিফ হরিণকে খাইতে দিয়ে একবারে দিয়ে দিলে তুমি এক।
একবারে খুবই ভালো লাগছে, একবারে চলে গিয়েছে ও যেভাবে ওর তো।
এই নাম কি তোর? সুন্দরী হরিণ।
আসো।
ওয়াও,
হ্যাঁ, এই বাইরে বাইরে বের, হ্যাঁ বাইরে বের, হ্যাঁ নে লোভ দেখা, লোভ দেখা, হ্যাঁ এই লোভ দেখা।
আমাদের ওরে ওয়া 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 ওয়া, আমি হরিণের গায়ে হাত দিচ্ছি মাথায়।
হরিণের খাবার।
একবার দিয়েন না, একবার দিয়েন না।
ওরে দেয়া লাগছে না, ওরা একবারে নিয়ে নিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ ভাই,
রায়ান ফাঁকিবাজ, কিনে খাই দেওয়া লোক নাই।
হ্যাঁ, মুখে ধরছে একবারে।
ভাই
এ আমি যে খাওয়ালাম, রায়ান ছবি তুলেছে।
কই ওই বাইক থেকে ভিডিও
অসংখ্য হরিণ, খুব ভালো লাগলো।
কই
এখানে চাচা হরিণের খাদ্য বিক্রি করছে 5 টাকা আটি। এই 5 টাকা আটি নিয়ে এখানে হরিণকে ডাক দিলে চলে আসছে, একটা ইন্টারেস্টিং ব্যাপার, অনেক ভালো লাগলো।
শোন একটাই ভিডিও।
তো কেমন লাগলো? আমরা সবাই হরিণকে খাওয়ালাম, মোটামুটি একটা অন্যরকম ভালো লাগলো।
বলছে ওকে একটা ডাল ভেঙে আনবো, সেখানে দেখ।
না না, ডাল ভাঙ লাগলো না। এই দেখেন কি সুন্দর,
মধু কি করো?
হরিণের খাবার আজকে মাত্র 5 টাকা। হাতে ধরে খাবার দেন, ছবি তোলেন।
এটা নিয়ে কিন্তু বেশ হয় কটা তুলে না চাচার সাথে।
ওই মিয়া তো ফোন দেন কি লেগে আইতাছি তো, একটু রেস্ট নেন আপনি, ঘোরা শেষ, একটু রেস্ট।
হরিণের খাবার।
ভালো লাগলো।
তোমার একটা ভিডিও দেখি কই তোমার ভাই
শিংওয়ালা হরিণ
আর বেশি লেট করা যাবে না। কয় টাকা হইতো দেন?
আমরা দুটো নিয়েছি।
কয়টা দেন?
আমরা সবাই হরিণের খাবার দিলাম আর কি এক কথায়।
এই যে টয়লেট আছে
দেন, আমার গাড়ি দিতে পারি।
না, এদিকে কি আছে রে?
কি?
মানুষ।